Hello everyone, welcome back to my channel Sampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, আমার মনটাও খারাপ, আমার শরীরটাও খারাপ, এমনকি আমার স্বামীর ছুটি ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার জেঠি শাশুড়ি আর আমার মেয়ে আর আমি মিলে চলে গেলাম হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। কয়েকদিন আগেই হচ্ছে আমার দেওরের বিয়ে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার নতুন জায়ের বাড়ি। আগে ছিল পিসি শাশুড়ি বাড়ি, এখন হচ্ছে নতুন জায়ের বাড়ি। তো যাই হোক, মেয়ে হচ্ছে এই গেটের সামনে এসে আর কি কলিং বেল বাজাচ্ছে, ওর কাকিমাকে বলছে আর কি দরজাটা খুলে দিতে। ওখানে ছিল হচ্ছে ভীষণ বড় আয়োজন, নামযজ্ঞ হয়েছিল আর হচ্ছে খেতে দিয়েছিল খিচুড়ি প্রসাদ। তো সত্যি কথা বলতে আমি খিচুড়ি খেতে খুব পছন্দ করি। তো গান শুনতে গেছিলাম একদিন, অল্প একটু শুনে তারপরে চলে এসেছিলাম, সেরকমভাবে শোনা হয়নি। কিন্তু আজকে যে খিচুড়ি খেতে দিয়েছে অমনি হাঁটা মেরেছি। তো যাই হোক, এত ভিড় এত ভিড়, বসার কোনো জায়গা নেই, দেখতেই পাচ্ছ সবাই আর কি যে যার মতো চটিটা খুলে আর কি বসে নিয়েছে। তো যাই হোক, তার মধ্যেও খুব ভালো লাগছিল, যেহেতু খিচুড়ির প্রসাদ। সত্যি কথা বলতে অনেক অনেক টেস্ট লাগছিল, আমার যে কি ভালো লাগছিল। আমি যদি আগে জানতাম না যে এত ভালো হয়েছে, সত্যি কথা বলতে আমি বাড়ি থেকে একটা টিফিন বক্স নিয়ে যেতাম, আবার নিয়ে আসতাম পরের দিন আর কি খাওয়ার জন্য। সত্যি আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি। আর এই যে দেখেছো কত লোক বসে রয়েছে, আর এই যে হচ্ছে আমার যা ক্যামেরা করছে, কেন বলো তো, আমি আর কি ওকে বসে ওর দিকে ক্যামেরাটা ধরে রেখেছিলাম, তার জন্য ও আবার আমার দিকে ক্যামেরাটা করছে। তার পরের দিন বাড়িতে এসেই দেখি আমাদের গ্রামে চলে এসেছে ম্যাজিক, মানে জাদু খেলা। তো সেখানটাই আর কি চলে গেছিলাম। আর এই যে এখন যেই মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাড়ার বাচ্চাদের বড় ছোট সবারই খেলার মাঠ, এখানেই আর কি খেলা হয়। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। আর এই যে দেখো আমার মেয়ে বসে পড়েছে খেলা দেখতে। সত্যি এরকম যদি পাড়া গ্রামে মাঝে মধ্যে একটা অনুষ্ঠান হয়, কার না বাই ভালো লাগে, সবারই ভালো লাগে। যেহেতু আমরা সচরাচর কোথাও বেরোতে পারি না, আমাদের হাত পা বাঁধা, আমাদের স্বামী কাছে থাকে না, তো কি হবে, তার জন্য কোনো অনুষ্ঠান হলে সত্যিই খুব ভালো লাগে। তো বিকেল বিকেল রান্নাবাড়া কমপ্লিট করে চলে গেছিলাম জাদু খেলা দেখতে। মোটামুটি চার পাঁচ দিন অবধি জাদু খেলা হবে। আর এই যে দেখো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি আর কি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তাড়াতাড়ি বলতে ভীষণ ভোরবেলায় উঠেছি, মোটামুটি সাড়ে চারটের সময়। তো এখন আর কি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে মেয়েকে ঘুম থেকে ওঠাবো, সমস্ত কাজ বাজ সেরে আর কি ওকে ওঠাবো। বাড়িতে কেউ নেই, আমি বাড়িতে একা রয়েছি। কেউ নেই বলতে ভুল, কাকা শ্বশুর রয়েছে, ঠাকুরদাদা রয়েছে, শ্বশুর রয়েছে, শাশুড়ি নেই। শাশুড়ি গেছে হচ্ছে ওনার মেয়ের শরীর খারাপ সেখানে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে এখন আর কি ব্রাশ করছি আর মেয়ের কথা ভাবছি যে কখন ওঠাবো। আগে না স্কুল যেতে খুব ভালোবাসতো, এখনও ভালোবাসে, কিন্তু কি হয় বলো তো, এখন হোমওয়ার্ক করাতে একটু লেট হয়, মোটামুটি নটা সাড়ে নটা বেজে যায় ঘুম পাড়াতে পাড়াতে। তো এক একদিন হচ্ছে দশটার সময় ঘুমায়। তো
হ্যাঁ,
ওয়েট করবো।
ওয়েট করছিস গাড়ি আসার জন্য? গাড়ি আসবে তাই? আসুক, এখান থেকে তো শোনা যায় না ঘর থেকে।
না।
তুমি একা একা স্কুল যেতে পারবে?
পারবো।
তুমি খুব ভালো মেয়ে জানো, ভীষণ। কখনো বলো না মা আমার সঙ্গে চলো, একা একা যেতে পারো না?
কয়দিন তো তোমাকে নিয়ে যায়।
ও কয়েকদিন নিয়ে গেছিলে না, এখন আর নিয়ে যাও না, এখন তুমি বড় হয়ে গেছো তাই তুমি একা যেতে পারো, তাই না? আমার সোনা, শুনে যাও একটু।
সবাই একা যায়,
সবাই একা যায় তাই তুমিও একা যাও না,
তোমার সঙ্গে খেলতে পারি না,
তাই না? হুম,
সেই জন্য আমি একা একা যাই।
সেই জন্য তুমি একা একাই যাও।
টাটা।
তোমার ব্যাগটা একটু দেখাও পেছনে ঘুরিয়ে, আমি তো তাকিয়ে তোমার সেই ছোটবেলার কথা মনে পড়ছে। একটু হেঁটে হেঁটে যাও বাইরের দিকটায়। এবার আবার আসো, আবার আসো, এইদিকে আসো, এইদিকে আসো। আমি শুধু ছোটবেলার কথা ভাবছি। হ্যাঁ, তুমি জানো কত ছোট ছিলে?
কত্তুক
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে যখন তুমি আসো আমার কাছে, হ্যাঁ খুব ছোট ছিলে।
এইটুক এইটুক
আর এখন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে আমার সেই ছোট্ট সোনাটা, না?
এরম করে বলেছিলাম
হ্যাঁ ঠিক, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার সোনা।
স্কুল যাব কখন করে দেবে?
গাড়ি আসুক তারপর এক্ষুনি চলে আসবে। একটু টাটা করে দাও সবাইকে।
টাটা।
এখন আর কি সমস্ত কাজ বাজ সেরে আসলাম। মোটামুটি উঠেছিলাম হচ্ছে ওই চারটের সময়, মেয়েকে স্কুল পাঠালাম হচ্ছে সাড়ে ছটার সময়। ওকে পাঠিয়ে ঘর দরজা মুছে ফুল টুল গুছিয়ে ঠাকুর মন্দির মুছে টুছে পরিষ্কার করে এসেছি। এখন ভাবলাম যে স্নান করে পুজো দেবো, আলতা টালতা সব কিছু গুছিয়ে রেখেছি। তো এসেই দেখছি এমন বৃষ্টি এসছে, ভীষণ মেঘ করেছে। আর বৃষ্টি কাদার মধ্যে পুজো টুজো করতে হলে একটু প্রবলেম হয়, শাড়ি টাড়ি অসুবিধা হয়ে যায় কাদা টাদা লেগে। কি বলবো, বৃষ্টি আসার আর টাইম পেলো না। তোমরা তো অনেকেই জানো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি প্রত্যেক বছরই আর কি করি শ্রাবণ মাসটা, তো সেটাই আর কি করবো। এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবছি যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ভাবি এক আর হয়ে যায় আর এক, এরকমটাই হয় আমার সাথে সত্যি। ভেবেছিলাম আলতা টালতা পরে সুন্দর করে আর কি পুজো দেবো। সত্যি কথা বলছি, ঘর দরজা মুছে টুছে সকালবেলা সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে আমি সব কাজ বাজ করেছি। কিন্তু উঠে দেখি যখনই আর কি স্নান করতে যাব বৃষ্টি আর কমছেই না, কমছেই না। তো কি করব, বৃষ্টি না কমলেও করার কিছু নেই। যখন ভেবেছি পুজো করব, করবই, এতে যত যাই হয়ে যাক না, কি আর করব, করার কিচ্ছু নেই। বৃষ্টি তো আর কমছেই না, অনেকক্ষণ ওয়েট করলাম, দেখলাম কমছে কি না। আর দেখো এই যে আমাদের উঠোনের অবস্থা, বৃষ্টি আসলে না ভীষণ ভয় লাগে, পুরো সবুজ হয়ে যায় আর হাঁটতে চলতে খুবই অসুবিধা হয়। আগে তো ভীষণ অসুবিধা ছিল, যখন প্রেগনেন্ট অবস্থায় ছিলাম সত্যিই খুব কষ্ট হয়ে যেত। এখন তো ঘরের মধ্যে সমস্ত কিছু হয়ে গেছে, সেরকম একটা বেশি কষ্ট হয় না। তো আমি স্নান টান কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে। তো এখানে এসে দেখতেই পাচ্ছ থালা বাসন সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, বেলপাতা, তুলসী পাতা, দূর্ব সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি হচ্ছে কাঁচা দুধ।
যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভাবছি যে আজকে একটু বাবার মাথায় জল ঢালবো, তো তার জন্যই এত কিছুর আয়োজন করেছি। তার মধ্যে কি বলতো, প্রসাদ কিনতে পারিনি, মানে আগের দিন যে কাউকে টাকা দেবো সেই লোকও পাইনি, আর এর জন্য দিতেও পারিনি। কি আর করবো, এর জন্য নকুলদানা দিয়েই দিচ্ছি। হয়তো পরের দিন না একটু ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর ভোলানাথ জানে যে আমার কেউ নেই, আমার স্বামী যে আছে সে তো বাইরে, তো আমি কাকেই বা কী বলবো, তার জন্য ভোলানাথ হয়তো আমাকে ছোট হিসেবে ক্ষমা করে দেবে। আর তোমরা যেন আমার ভিডিওটা দেখছো, অনেকেই অনেক রকমের কমেন্ট করো, প্লিজ বাজে কমেন্ট করো না। আমি সেরকম কোনো খারাপ ভিডিও কিছুই করি না। মানুষ তো কত রকমের কত খারাপ ভিডিও করে, কত কিছু বলে, কখনো দেখেছো আজকে কতদিন থেকে আমি ভিডিও করছি, মোটামুটি এক বছর হয়ে গেছে, তার মধ্যে কখনো কোনো কিছু বাজে কিছু পেয়েছো? তো দেখো এই যে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মনটা সত্যিই খুব খারাপ, বিশ্বাস করো, যখনই পুজো টুজো দিতে যাই না, হঠাৎ করে বরের কথা মনে পড়ে খুব কষ্ট হয়। জানি না কেন, হয়তো সবার এরকমটাই হয়। বিশ্বাস করো আমি চাই না ঠাকুরের সামনে কাঁদবো বা ঠাকুরের সামনে কিছু বলবো, কিন্তু তারপরেও মনটা বড্ড কাঁদে ওই মানুষটার জন্য। কারণ কি, অনেক দিন হয়ে গেল তাকে দেখতে পাই না, মোটামুটি ছ মাস সাড়ে ছ মাস হয়ে গেছে। অনেকেই বলতে পারো আগে হচ্ছিল না কেন তোমার হাজব্যান্ডকে চাকরিতে পাঠিয়েছো। বিশ্বাস করো সব কিছু আছে, তার মধ্যেও মনে হয় কি ঘরে ঢুকলে সব কিছুই ফাঁকা। তোমাদের সবার কাছে আমার একটাই চাওয়া, সবসময় আমার স্বামীকে আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এমনকি সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারে। বিশ্বাস করো আমার ভোলানাথের কাছে আর কিছুই চাওয়ার নেই। আমি নিজের জন্য কখনো কিছু চাই না, সবসময় আমার স্বামী সন্তানের জন্য চাই। বলি ভগবান তুমি যদি ওদের ভালো রেখো আমি তাহলে ভালো থাকবো, তোমার কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নেই। না আমি বেশি টাকা পয়সা চাই, না সোনা দানা চাই, আমি কিছুই চাই না, একমাত্র আমার স্বামী সন্তানকে ভালো রেখো। এমন সুস্থ রেখো, ভালো থেকো, সবাই যেন স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই চাওয়া।
যে যেখানে থাকে সবাইকে তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমার হাতে দেখতে পাচ্ছ ভোলানাথ। তো অনেকেই ভাবতে পারো এটা আবার কেমন ভোলানাথ, এটা তো একটা পাথর, কিন্তু এরকমটা কিছুই না। যখন আমার দিদা শাশুড়ি আর কি পুরী গেছিলেন তখন এই পাথরটা নিয়ে এসেছিলেন, তখন থেকেই আর কি আমি পুজো করি। তখন পাথরটা ছিল ছোট, হয়তো অনেকে বিশ্বাস করবে না, যে অনেকেই বলতে পারো যে এই পাথর আবার বড় হয় নাকি, কিন্তু সত্যিই পাথরটা আগে ছিল অনেক ছোট। তো পাঁচ বছর আমি শ্রাবণ মাসে এইভাবেই পুজো করি। তো দেখো এই যে এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার আসছি।
তোমরা তো অনেকেই দেখেছো আমাদের বাড়ির সামনে রয়েছে মা তারা মন্দির। তো সেখানেই আর কি দুই কাকি শাশুড়ি পুজো করছে, কারণ হচ্ছে আমার দেওরের জন্মদিন। তো আমরা সবাই চাই যে আমার সন্তানের যেই দিন জন্মদিন, এমনকি আমার স্বামীর যেই দিন জন্মদিন, এমনকি আমাদের যেই দিন বিবাহ বিবাহ হয়েছিল সেই দিনটা সবাই চায় একটু ভগবানের আশীর্বাদ নিতে। তো যাই হোক, সেটা নিতেই আর কি কাকি শাশুড়ি পুজো করছে। বিশ্বাস করো বেশ ভালো লাগে, যখনই জানালা খুলে দেখি না মায়ের মন্দিরটা, সত্যি আমার মনে হয় কি কোনো জন্মে হয়তো আমি কোনো ভালো কিছু করেছিলাম, তার জন্যই আমার বাড়ির সামনে একটা মা তারা মন্দির হয়েছে। আর মা তারাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, বিশ্বাস করো, যে আমার সমস্ত কথা শোনে, এমনকি আমার সন্তানের জীবন ভিক্ষে দিয়েছে, আমাকে ফিরিয়ে দিয়েছে, এর থেকে আর কি চাওয়ার হতে পারে।